চেনাব ব্রিজই এখন কাশ্মীরের নতুন গেম চেঞ্জার। নরেন্দ্র মোদীর হাত ধরে একশো তিরিশ বছরের অপেক্ষার অবসান ঘটল। কাশ্মীরের বুকে লেখা হলো নতুন ইতিহাস। চেনাব রেল ব্রিজ এখন বিশ্বের সবার উপরে। আইফেলকে পেছনে ফেলে আকাশ ছুল ভারতের চেনাব ব্রিজ। গিরিখাতের বুক চিরে দৌড়াচ্ছে রেল। কাশ্মীর এখন আর আলাদা নয়, ভারতের টেকনোলজিক্যাল তাজমহল বলা চলে চেনাব রেল ব্রিজকে। রেল তো নয়, যেন মেঘে ভেসে চলেছে সেতু। জানেন কিভাবে এই সেতু কাশ্মীরের জন্য হয়ে উঠল নতুন গেম চেঞ্জার? দেখুন, কাশ্মীর উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত চেনাব নদীর ওপরে যে রেল সেতুটি নির্মিত হয়েছে সেটিকে আজ গেম চেঞ্জার বলা হয়েছে। শুধু তার প্রযুক্তিগত কৃতিত্বের জন্য নয়, বরং এই প্রকল্প কাশ্মীরের ভূ রাজনৈতিক, অর্থনৈতিক এবং প্রতিরক্ষা ক্ষেত্রেও এক বিশাল পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে। ভারতের ইতিহাসে এত উচ্চতায় রেল সেতু আগে কখনো নির্মিত হয়নি। চেনাব নদীর ওপর নির্মিত এই ব্রিজের উচ্চতা নদীর তলদেশ থেকে প্রায় তিনশো উনষাট মিটার, যা আইফেল টাওয়ারকেও ছাড়িয়ে গেছে। ব্রিজটির মোট দৈর্ঘ্য তেরোশো পনেরো মিটার। কঠিন পার্বত্য ভূখণ্ডে নদীর ভয়ঙ্কর গভীর গিরিখাতে দাঁড়িয়ে এমন এক স্থাপত্য নির্মাণ করা নিঃসন্দেহে এক প্রকৌশলী কীর্তি। নির্মাণকারীরা জানিয়েছেন, ব্রিজটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তা ভূমিকম্প, প্রবল ঝোড়ো হাওয়া, এমনকি বিস্ফোরণের ধাক্কাও সহ্য করতে পারে। নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ হয়নি। এই ব্রিজটি ভারতের উধমপুর শ্রীনগর বারমুল্লা রেল লিঙ্ক প্রকল্পের অংশ। এই প্রকল্প দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের অগ্রাধিকারের তালিকায় ছিল। এই রেলপথের মাধ্যমে কাশ্মীর উপত্যকা প্রথমবারের মতো সরাসরি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হলো। এটি কেবলমাত্র পরিবহন ব্যবস্থার উন্নতি নয়, বরং কাশ্মীরের অর্থনৈতিক পরিকাঠামোকেও নতুন রূপ দেবে। ব্যবসা, পর্যটন ও কৃষিভিত্তিক অর্থনীতি এই সংযোগের মাধ্যমে উল্লেখযোগ্যভাবে উপকৃত হবে। চেনাব রেল ব্রিজের কারণে কাশ্মীরের বিভিন্ন অংশে যাতায়াত অনেক সহজ হবে। পাহাড়ি রাস্তা, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে এতদিন এই অঞ্চলগুলোর সঙ্গে ভারতের অন্য প্রান্তের যোগাযোগ ছিল সময় সাপেক্ষ ও অনির্ভরযোগ্য। এখন এই ব্রিজ চালু হওয়ার ফলে সারা বছর জুড়ে যে কোনো সময় কাশ্মীরের সঙ্গে রেল সংযোগ চালু থাকবে। এর ফলে চিকিৎসা, শিক্ষা, ব্যবসা এবং পর্যটন খাতে নতুন সম্ভাবনার সূচনা হবে। অন্য একটি গুরুত্বপূর্ণ দিক হলো এই ব্রিজের প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্ব। কাশ্মীর একটি স্পর্শকাতর অঞ্চল এবং এখানে দ্রুত সৈন্য স্থানান্তর ও রসদ সরবরাহের প্রয়োজনীয়তা বরাবরই ছিল। চেনাব ব্রিজের মাধ্যমে এবার রেলপথে সেই কাজ অত্যন্ত কার্যকরভাবে করা যাবে। সীমান্তবর্তী অঞ্চলগুলিতে ভারতীয় সেনার উপস্থিতি আরও সুসংগঠিত হবে, প্রতিরক্ষা ব্যবস্থা আরও মজবুত হবে। চেনাব রেল ব্রিজ প্রকল্পকে ঘিরে কাশ্মীরবাসীর মধ্যে এক নতুন আশার সঞ্চার হয়েছে। বহু দশক ধরে বিচ্ছিন্নভাবে বসবাস করা মানুষ এখন জাতীয় সংহতির অংশ হয়ে উঠেছেন। কর্মসংস্থান, পর্যটন, কৃষিপণ্য পরিবহন সবকিছুতেই নতুন দিগন্ত খুলে যাচ্ছে। বিশেষত কাশ্মীরের আপেল এবং বাদামের মতো কৃষিপণ্যগুলি এই রেল সংযোগের মাধ্যমে দেশের অন্যান্য প্রান্তে দ্রুত পৌঁছে যাবে, যা কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা করবে। এই ব্রিজ এবং ইউএসবিআরএল প্রকল্পের মধ্য দিয়ে ভারত সরকার শুধু একটি রেল লাইন নয়, বরং একটি নতুন যুগের সূচনা করল কাশ্মীরের জন্য, যা আগে কল্পনা করাও যেত না, আজ তা বাস্তব হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পকে জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে চিহ্নিত করেছেন। দেশের প্রত্যেকটি প্রান্ত, বিশেষত ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলিকে একত্রিত করার এই প্রয়াস সত্যিই যুগান্তকারী। Bureau report, Bangla digital T V.